হ্যালো ফ্রেন্ডস, আমি Mrinmoy, welcome back to my channel. এটা আমার ওয়াইফ।
হাই, আমি বান্টি মণ্ডল, মৃন্ময়ের ওয়াইফ।
আজকে আমরা একটা বিয়ের বাড়ি যাচ্ছি, সেখানেই ব্লগ করব। আর দেখে কেমন লাগছে বা লাগবে সেটা লাইক শেয়ার কমেন্ট করে।
অবশ্যই দেখবেন, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমরা এখন বেরোচ্ছি, বেরোনোর পথে।
এটা আমার ভাই তন্ময় মণ্ডল।
হাই,
আর খাবার দাবার যত ভিডিও এই তন্ময় ফুড ব্লগসে দেখতে পাবেন,
তন্ময় ফুড ব্লগসে দেখতে থাকো।
ওখানে দেখা হচ্ছে।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নাদের ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মোরা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা।
Six and a half hours later.
এই হলো সেই বিয়ের বাড়ি, আমরা চলে এসেছি। এটা পাশের বাড়ির একটা বোনের বিয়ে, নাম রূপা। এখানে এসেছি, খুব আনন্দ করবো, দেখতে থাকো। বিয়ে বাড়িতে এখন আমরা স্টার্টার খাচ্ছি, প্রচুর ক্রাউড, নয়েস হচ্ছে, তার জন্য হয়তো ভয়েসটা সেরকমভাবে নাও আসতে পারে, তার জন্য আমি সরি চাইছি।
Come, baby. Come on, come on, baby. What? Come, baby. Come on, come on, baby. Me I love a girl and obsess a girl. Me say come on, come on, baby. Say what? Me I love a girl and she make me fall. She's so sweet, so cute. Me I love a girl and I obsess a girl. Me say come on, come on, baby. Me I love a girl and she make me fall. She's so sweet, so cute.
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর, মরবে আরাম করে আর বাঁচবে বড় জোর।
Come, Baby, come on, come on, baby.
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর, মরবে আরাম করে আর বাঁচবে বড় জোর। সব কিছু পেরিয়ে হবে রাত ছাড়িয়ে ভোর। মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর, মরবে আরাম করে আর বাঁচবে বড় জোর।
Come, baby, come on, come on, baby. Come, baby, come on, come on, baby.
লেগে গেছে ভালো তাই পড়ে গেছি প্রেমে তো, থামছে না আর এই জার্নি। দেখাশোনা হয়ে যাক, বোঝাপড়া হয়ে থাক, হিংসুটে দুনিয়াটা চাপ নেই, চাপ নেই।
আমরা এখন খাবারের জায়গায় চলে এসেছি, খুব এনজয় করছি।
পিন্টু পিন্টু কোথায়? আমরা এখন খাবার ঘরে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন খাবো না, একটু পরে খাবো। হাই ফ্রেন্ডস, আমার খাবারের শেষ পর্ব চলছে, পাঁপড়, এখন মিষ্টি দুটো এখনো আছে, এটা খেয়েই আমার শেষ পর্ব খাবার।
হট পান্তুয়া খাচ্ছে, হট পান্তুয়া,
হট পান্তুয়া, সন্দেশ, পাঁপড় সব মেনু শেষে এবার আমি আইসক্রিমটা নিয়ে বসেছি। প্লিজ আপনি, আমি একটু আইসক্রিমটা খাই।
বলো পিয়া বলো, বলো না কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি এর বেশ সিথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিথির সিঁদুর আজ দেবে প্রতিদান, ভালোবাসা সেবা দিয়ে বাঁচাবে সে প্রাণ। সিথির সিঁদুর আজ রাখবে যে মান, সিথির সিঁদুর আজ রাখবে যে মান, ভালোবাসা দিয়ে যাবে তার অবদান। যতই বাধা আসুক পথে হারবে না সে কোনো মতে, যতই বাধা আসুক পথে হারবে না সে কোনো মতে।
My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love. It's a hundred percent love, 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 love.
এতদিন করেছি যে ভালোবাসার প্ল্যান, জীবনে আসবে কবে আমার ড্রিম ম্যান। চাই না ঘোড়ায় চড়া শখের রাজকুমার, ভালোবেসে থাকবে না।
এই সবে বাড়ি ফিরলাম, খুব মজা করলাম, দারুণ লাগলো। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন please, R like, subscribe and comment অবশ্যই, ঠিক আছে? Good bye and good night.